টুকটুক করে দরজা নক করছে। আমি তো অবাক, কে আবার আসলো এই ভর দুপুরে। আমি ভিতর থেকে দেখার চেষ্টা করি যে কে এসেছে এই সময়টাতে, আমি কাউকে দেখতে পাই না। পরে হচ্ছে আমি বক্সগুলা খেয়াল করি, তো দরজা খুলে দেখি যে কেউ নাই, শুধু বক্সগুলা পড়ে আছে আর আমাজনের গাড়িটাও দাঁড়িয়ে আছে। তো আমার বোঝার বাকি নেই অনলাইন শপিং করা হয়েছে এবং এই বক্সগুলো আমাদের, যেহেতু এই বাসার সামনে এবং এই ঠিকানায় এসেছে, তো এগুলো আমাদের ছিল। তো আমি একটু অবাক হচ্ছিলাম কি আমাদের জন্য এত ভালোবেসে এত কিছু অর্ডার করলো। আমার হাজব্যান্ড তো আমাকে কোনো কিছু বলেনি আর আমি তো অর্ডার করিনি, তো কি আমাদের জন্য এত ভালোবেসে এত কিছু অর্ডার করলো। তো আমি ভেবেছিলাম যে অনেক কিছু, কারণ বক্সগুলো এত ভারী ছিল স্বাধীন ক্যারি করে আনতে পারছিল না। তো এখন বক্সগুলোর ভিতরে দেখলাম যে কিছু খাওয়ার পানি এই যে আর কিছু বুকস বের হয়ে আসলো। স্বাধীন প্রায় দুই মাসের মতন হলিডে পেয়েছিল। তো এই হলিডেতে সে আসলে কোনো পড়ালেখাই করেনি, শুধু গেমস, তারপর হচ্ছে নিজের মতো করে থেকেছে। তো এখন এই বুকসগুলো দেখে সে বুঝতে পেরেছে এগুলো তার জন্য, কিন্তু সে এগুলো আসলে মোটেই এক্সপেক্ট করেনি। সে খুবই বিরক্ত বইগুলা দেখে, কারণ এগুলো তাকে পড়তে হবে। গল্পের বই বরাবরই আমার খুব ভালো লাগে, সেটা যদি হয় বাংলা তাহলে তো আর কথাই নেই, কিন্তু এটা হয়ে গিয়েছে ইংলিশ।
সাথে তোমার বই নিয়ে যাও।
ইংলিশ যে পড়তে পারবো না, বুঝতে পারবো না বিষয়টাও তা না, কিন্তু একটা যে কমফোর্ট জোন আছে সেটা আসলে পাবো না। বাংলা গল্পের বই, উপন্যাস বই পড়লে যতটা মজা লাগে, তো আমরা যেহেতু ইংলিশটা অনেক বেশি ভালো ওদের মতন না, তো সেক্ষেত্রে আসলে ওরকম একটা কমফোর্ট জোন থাকে না। তো এটা আসলে স্বাধীনকেই পড়তে হবে। হাজব্যান্ডকে ফোন দিলাম, সে বলল যে সেই নাকি অর্ডারগুলো করেছে, আমাদেরকে বলতে ভুলে গিয়েছিল। তো আমি আসলে কত কি চিন্তা করে রাখলাম আমাদের জন্য কে পাঠালো। ঠিক আছে, thank you for watching.